নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। কোটার মধ্যে কোটা প্রচলন চালু করে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তার বিরুদ্ধে আন্দোলন করতে ন্যাশনাল কনফেডারেশন অফ দলিত এবং আদিবাসী সংস্থা আন্দোলনে নামলো এবং সেই রায় প্রত্যাখ্যান করতে কেন্দ্রীয় সরকারকে দাবি জানিয়েছে। তারা দাবি জানিয়েছে যে এটা সাম্য এবং সাংবিধানিক অধিকার খর্ব করবে জনজাতি এবং উপজাতিদের। অন্যদিকে তারা এও বলছে যে তথ্যভিত্তিক জাতি তথ্যভিত্তিক তথ্য প্রকাশ করা হোক। এ নিয়ে বিএসপি সহ অন্যান্য রাজনৈতিকও তাদের আন্দোলনকে সমর্থক জানিয়েছে। তারা এও জানিয়েছে যে যদি তাদের দাবি মানা না হয় তাহলে তারা আরও বৃহৎ আন্দোলন করতে বাধ্য। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আসলে একটি মামলার কারণে সুপ্রিম কোর্ট সম্প্রতি রায় দিয়েছিল যে তফসিলি জাতি এবং জনজাতি এবং পিছিয়ে পড়া সম্প্রদায়ের মধ্যে যারা আর্থিকভাবে সচ্ছল তাদেরকে সংরক্ষণের আওতা থেকে বাতিল করা হোক এবং যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে সেই সব জনজাতি এবং উপজাতি ও পিছিয়ে পড়াদের আরও বেশি করে সুবিধা দেওয়া হোক। এখন ন্যাশনাল কনফেডারেশন অফ দলিত এবং আদিবাসী সংস্থার দাবিটা কতটুকু যুক্তিযুক্ত? কেননা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে কিন্তু সংরক্ষণের যে শতাংশ রয়েছে সেগুলো কিন্তু অন্যান্য সম্প্রদায়কে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট রায় দেয়নি, দিয়েছে যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে তফসিলি জনজাতি এবং উপজাতি এবং পিছিয়ে পড়া রয়েছে তাদেরকেই যাতে আরও বেশি করে দেওয়া হয়। তাহলে এভাবে ন্যাশনাল কনফেডারেশন অফ দলিত এবং আদিবাসী সংস্থার এতে আপত্তি কোথায়? কেননা যদি আর্থিকভাবে সম্পন্ন জনজাতি এবং উপজাতিদের সংরক্ষণের আওতা থেকে বের করে দেওয়া হয় তাহলে তো সেই জনজাতি এবং উপজাতি সম্প্রদায়ের মধ্যে যারা পিছিয়ে রয়েছেন তারাই আরও বেশি করে চাকরি পাবেন এবং তারা আরও বেশি করে আর্থিক দিক দিয়ে উঠে আসবেন। কিন্তু যারা আর্থিক দিক দিয়ে সচ্ছল হয়ে গেছেন তারা তাদের জন্য কেন সংরক্ষণের ব্যবস্থা রাখতে হবে এবং এ নিয়ে কেন তাদের সেই সংস্থার আপত্তি, সেটাই তো রহস্য। যারা ভারতের সংবিধানে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া জনজাতি, উপজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া মানুষের জন্য সংরক্ষণ দেওয়া হয়েছিল যাতে তারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে এবং সেটা সমতা বজায় রাখে ভারতের অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে। কিন্তু যারা এসব সুবিধা পেয়ে আর্থিক দিক দিয়ে সচ্ছল হয়ে গেছেন তাদেরকে কেন আবার সেই যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছেন জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষের কেচে তাদের সমকক্ষ কেন তারা হতে যাবে? তারা তো আর্থিক দিক দিয়ে উঠে গেছেন, অর্থাৎ সংবিধান তাদেরকে আর্থিক দিক দিয়ে তোলার জন্য চেষ্টা করছে। তাহলে এটাতে বোঝাই যাচ্ছে যে এখনও যারা জনজাতি এবং উপজাতির মধ্যে পিছিয়ে রয়েছেন তাদের যাতে আরও উন্নতি না হয় সেজন্যই দলিত এবং আদিবাসী সংস্থা এভাবে আন্দোলনের নামে বাধা দিচ্ছে, যাতে তারা আরও বেশি করে সুবিধা পেয়ে আর্থিক দিক দিয়ে যারা পিছিয়ে রয়েছে তাদেরকে আরও বেশি করে তুলে না আনা হয়। অর্থাৎ যারা আর্থিক দিক দিয়ে সচ্ছল হয়ে গেছে তারা তো ভারতের অন্যান্য যারা সংবিধান স্বীকৃতভাবে সংরক্ষণের আওতায় পড়েন না তাদের সমকক্ষ হয়ে গেছেন। তাহলে তারা এভাবে নিজেদের জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়াদের বাঘে কেন বাঘ বসাতে চান আর্থিকভাবে সচ্ছল হয়েও? যেহেতু সংরক্ষণের সুবিধা পেয়ে তারা আর্থিকভাবে সচ্ছল হয়ে গেছেন, তাহলে তারা এভাবে নিজেদের জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়াদের বাঘে কেন বাঘ বসাতে চাইছেন? যদি তারা আর্থিক দিক দিয়ে সচ্ছল হওয়ার পর সংরক্ষণ বাতিল করে দেন তাহলে তো তাদের যে হিসেব ছিল বা তারা যুক্ত হলে যে সংখ্যা বাড়তো সেই সংখ্যাটা কমে গিয়ে বরং যারা আর্থিক দিক দিয়ে পিছিয়ে রয়েছে তারা আরও বেশি করে সুবিধা পেতেন এবং তারা আর্থিক দিক দিয়ে সম্পন্ন হওয়ার একটা বেশি করে সুযোগ পেতেন। কিন্তু তারা এভাবে পিছিয়ে পড়া, আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া জনজাতি এবং উপজাতিদের বাঘে কেন বাঘ বসাতে চাইছেন আর্থিকভাবে সচ্ছল হয়েও? আসলে কি নিজেদের জনজাতি এবং উপজাতি মানুষের কাছে বা মানুষকে বঞ্চনার ক্ষেত্রেই তারা এভাবে বাঘবটুয়ারা বাঘ বসাতে চাইছেন না তো? আর যেভাবে তারা বলছেন যে জাতিভিত্তিক তথ্য প্রকাশ করা হোক, এটা তো কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধীর মুখের কথা। তাহলে এখানে দেখা যাচ্ছে যে পিছন থেকে কেউ উস্কানি দিচ্ছে, অথচ যদি যুক্তি বলে যে যারা আর্থিক দিক দিয়ে সংরক্ষণ পেয়ে সম্পন্ন হয়ে গেছেন তাদের নিজেরা জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া হওয়ার সুবাদে তাদের বোঝা উচিত যে জনজাতি এবং উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষকে তাদের তারা যেভাবে সুবিধা পেয়ে আর্থিকভাবে সচ্ছল হয়েছেন তাদের সেই বাঘটা এখন যারা পিছিয়ে রয়েছেন তারা অন্ততপক্ষে পেয়ে যাতে আরও সচ্ছল হন। তারা তো সচ্ছল হয়ে গেছেন, তাদের আর প্রয়োজন নেই। তাহলে এভাবে জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়াদের ক্ষেত্রে যারা আরও বেশি করে সুবিধা পাবেন সেই সুবিধা কেন তারা বঞ্চিত করতে চাইছেন এভাবে আন্দোলন নয়? এমনকি সরকারকে হুমকিও দিচ্ছে যে বৃহৎ আন্দোলন করবে যদি সরকার সুপ্রিম কোর্টের কোটার মধ্যে কোটা রায়কে মেনে নেয়। সেটাই আশ্চর্যের যে তারা ভারতের অন্যান্য সম্প্রদায় যারা সংরক্ষণের আওতায় পড়ে না তাদের সমকক্ষ হয়ে গেছেন আর্থিক দিক দিয়ে এবং শিক্ষার দিক দিয়ে, কিন্তু তারা সম্পন্ন হওয়ার পরও কেন নিজেদের এভাবে জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষের ক্ষেত্রে সমপর্যায়ে থাকতে চান আর্থিকভাবে সক্ষম হয়েও, আর্থিক দিয়ে পিছিয়ে পড়াদের সমকক্ষ হয়ে আর সরকারি সুযোগ সুবিধা পেতে চান? এতে তো নিজের সম্প্রদায়ের জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়াদের বঞ্চিত করার চক্রান্ত শুরু করছেন তারা, অর্থাৎ শত্রুতা শুরু করেছেন তারা। কেননা আর্থিক দিক দিয়ে যখন তারা সম্পন্ন হয়ে গেছেন তাহলে ধরে নেওয়া যায় যে তারা নিজেদের সন্তান সন্ততিদের সুষ্ঠুভাবে বা সচ্ছলভাবে জীবনের যে কোনো ক্ষেত্রে শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, স্বাস্থ্য বলুন, সব দিক দিয়ে সুযোগ সুবিধা দিতে পারবেন। কিন্তু সেই বাগে কেন আর্থিকভাবে অসচ্ছল অবস্থায় থাকা মানুষের ভাগ বসাতে চাইছেন, সেটাই কিন্তু সবথেকে বৈষম্যমূলক ব্যাপার হয়ে যাচ্ছে। আসলে তাদের সংরক্ষণের সুবিধা পেতে পেতে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন মানসিকতার দিক দিয়ে যে সেই সংরক্ষণের সুবিধা ছাড়তে চাইছেন না আর্থিকভাবে সচ্ছল হয়েও। অন্যদিকে নিজেদের আরও আর্থিক দিক দিয়ে বেশি করে সচ্ছল করতে চাইছেন সংরক্ষণের সুবিধা নিয়ে, কিন্তু তারা ভাবতে চাইছেন না যে নিজে জনজাতি হয়েও অন্যান্য জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া সম্প্রদায় আর্থিক দিক দিয়ে একেবারে পিছিয়ে রয়েছে, তাদেরকে তুলে আনতে গেলে নিজেদের সংরক্ষণ সুবিধা ত্যাগ করা উচিত, যাতে তারা আরও বেশি করে উঠতে পারে এবং ভারতে যারা এখনও পিছিয়ে রয়েছে তারা সত্যিকার অর্থেই সুবিধাটা পায়, সংরক্ষণের সুবিধা যাতে তারা পায়। কিন্তু তারা যদি আর্থিক দিক দিয়ে সচ্ছল হয়ে এবং শিক্ষা স্বাস্থ্যের দিক দিয়ে পুরোপুরি সুবিধা পেয়ে সেই আর্থিক দিক দিয়ে সচ্ছল মানুষের সঙ্গে প্রতিযোগিতায় নামেন, তাহলে আর্থিক দিক দিয়ে অসচ্ছল থাকা জনজাতি এবং উপজাতি পিছিয়ে পড়া মানুষকে স্বাভাবিকভাবেই বঞ্চিত করবেন এবং আর্থিক দিক দিয়ে সচ্ছল জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষের সঙ্গে আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষ স্বাভাবিকভাবেই তাদের সঙ্গে প্রতিযোগিতায় পেরে উঠতে পারবেন না। আর একচাটিয়া সুবিধা সেই আর্থিক দিক দিয়ে সচ্ছল জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষ সংরক্ষণের সুবিধা পাবেন। অর্থাৎ আর্থিক দিক দিয়ে অসচ্ছল জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষ আর্থিকভাবে সচ্ছল মানুষের সঙ্গে কোনো অবস্থায় প্রতিযোগিতায় পেরে উঠতে পারবেন না। এদিক দিয়েও বঞ্চনার একটা চক্রান্ত করছে না তো ন্যাশনাল কনফেডারেশন অফ দলিত এবং আদিবাসী সংস্থা? না হলে নিজের সম্প্রদায়ের আর্থিকভাবে অসচ্ছল মানুষকে তোলার কথাই কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে, বলেছে না যে তাদের সংরক্ষণ বাতিল করে অন্য কোনো সম্প্রদায়ের আর্থিকভাবে সচ্ছল অসচ্ছল মানুষকে সুবিধা দেওয়ার কথা, বরং বলছেন যে জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষ যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে দেওয়ার কথা। তাহলে এভাবে ন্যাশনাল কনফেডারেশন অফ দলিত এবং আদিবাসী সংস্থার বিরোধের যুক্তিযুক্ত কারণটা কি সেটাই বোঝা যাচ্ছে না। আসলেই রাজনীতির ইন্ধন টাকায় এভাবে এই সংস্থা, দলিত এবং আদিবাসী সংস্থা আন্দোলন করার চেষ্টা করছে, অর্থাৎ গুলা জলে মাছ ধরার চেষ্টা করছে, অথচ সেই গুলা জলে মাছ ধরতে গিয়ে নিজের সম্প্রদায়ের মানুষকেই তারা বঞ্চনা করতে এবং পিছিয়ে রাখতে সচেষ্ট হয়েছে নিজের অজান্তে। এ নিয়ে কিন্তু তাদের আরও গভীরভাবে ভাবা উচিত। যেহেতু সংরক্ষণ সংরক্ষণ ক্ষেত্রে বা কোটার মধ্যে কোটার ক্ষেত্রে অন্য কোনো সম্প্রদায়কে দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট রায় দেয়নি, দিয়েছে আর্থিকভাবে অসচ্ছল জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষকেই যাতে আরও বেশি করে সেই সংরক্ষণের সুবিধা পায়। অথচ আর্থিকভাবে সচ্ছল জনজাতি, উপজাতি এবং পিছিয়ে পড়া মানুষগুলোর
কাণ্ড।
অসুবিধা হচ্ছে নিজেদের সম্প্রদায়েরই বেশি করে আর্থিকভাবে সরি সংরক্ষণভাবে সুবিধা পাওয়ার ক্ষেত্রে। আশ্চর্যই এই ধরনের মানসিকতা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।